আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন বিয়ে খেতে এসেছি। কার বিয়ে, কোথায় এসেছি সব আপনাদেরকে বলবো। আর সবটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি দেখতে হবে, তাই অনুরোধ করছি স্কিপ না করে আমার সাথেই থাকুন, জানতে পারবেন আমি কার বিয়েতে এসেছি। এটা হচ্ছে আমার চাচাতো দেবরের বিয়ে। তো বউটাকে তো দেখতেই পেলেন, বউ হচ্ছে সবার সাথে মানে বাবার বাড়ির লোকদের সাথে ছবি তুলছে, শ্বশুরবাড়ির লোকদের সাথেও তুলছে, যে যাচ্ছে তার সাথেই তুলছে আর কি। এখানে ফটো সেশন চলতেছে। তো এই তো ওরা দু যা একসাথেই বসেছে, নতুন বউ আর হচ্ছে বউয়ের যা, আর এই যে বর, বর সাহেবও এসে বউয়ের সাথে বসেছে। তো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন যে বউটা কেমন হয়েছে বা বরের সাথে মানিয়েছে কিনা। আমার এই দেবরের বাবা কিন্তু নেই, মানে আমার চাচা শ্বশুর, উনি অনেক আগেই মারা গিয়েছেন। তখন আমার এই দেবর আরও ছোট ছিল। তো যাই হোক, আমার দাদা শ্বশুরকেও দেখিয়ে দিলাম আপনাদেরকে। ইনি হচ্ছেন আমার দাদা শ্বশুর, আর দাদা শ্বশুরের ছেলে মেয়ে বউ সবাই আছে এখানে। তো সব আত্মীয় স্বজনদেরকে আসলে ক্যামেরার সামনে আনা সম্ভব না, যেহেতু আমি অনেকটা সীমাবদ্ধতার ভিতর থেকে ভিডিও বানাই, সেজন্য আর সবাইকে সেরকমভাবে দেখাই নাই। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে ছবি টবি তুলে এখন হচ্ছে সবাই একসাথেই বসেছি খাবারের জন্য। দাদার সাথে বা দাদার ছেলের বউরা ছেলেরা সবাই আছে। তো যারা যারা পেরেছি আমরা সবাই বসেছি। তো এই তো উনি আমার ফুফু শাশুড়ি হন, এই যে খাটো করে যে উনি। তো আলহামদুলিল্লাহ আপ্যায়ন ভালোই ছিল, বিয়ের সবগুলো খাবারের মধ্যে মানে ভালো ছিল। বা খাবারের মধ্যে ছিল জর্দা ছিল, পোলাও ছিল, রোস্ট ছিল, তারপরে হচ্ছে গরু খাসি, তারপর হচ্ছে বোরহানি ছিল, টিকিয়া ছিল। আলহামদুলিল্লাহ আমার কাছে মোটামুটি সব খাবারই ভালো লেগেছে। আর বোরহানিটা অসম্ভব ভালো লেগেছে আমার কাছে। আপনাদের ভাইয়াই আমাদেরকে সার্ভ করে দিয়েছে, আমরা হচ্ছে খেয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন এদিকটা চলে আসলাম। মানে এখান থেকে আর কি হচ্ছে যে, ও সরি, খাবারের মধ্যে কিন্তু জর্দাও ছিল। আমার জর্দার কথা আপনাদের সাথে শেয়ার করতে মনে নাই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ঘুরে কমিউনিটি সেন্টারটা দেখছিলাম, জায়গা বিশাল। তো আত্মীয় স্বজন কিন্তু অনেকেই এসেছে, মেয়ের বাড়ি মেহমানও ছিল, অনেকে খেয়ে চলে গেছে, আবার অনেকে আছে, কেউ বা এখনও আসতেছে, এরকমটা আর কি। তো সবাইকে খাওয়া দাওয়া করিয়ে এই যে বর কনে তাদের বন্ধু বান্ধবীদের নিয়ে খেতে বসে গেছে। সবাই অবশ্যই অবশ্যই এই নয়া দম্পতির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের দাম্পত্য জীবন সুখের করেন।
পৃথিবীর প্রত্যেকটা মেয়েই বিয়ের এই দিনটাতে আল্লাহর কাছে মানে অনেক সুখ শান্তি কামনা করে। তো আমিও দোয়া করি আল্লাহ যেন এই মেয়ের কপালেও যেন সুখ শান্তি ভরপুর করে রাখে, আল্লাহ যেন ওনাদেরকে ভালো রাখেন। তা আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে এই যে পান খেতে এসেছে, আমাকেও বলছে খাওয়ার জন্য, কিন্তু আমি খাই নাই। আমার আসলে পান খেলে মুখটা কেমন যেন ভার ভার হয়ে যায়, সেজন্য আর আমি খাই নাই। তো যাই হোক, বউ এখনও বউয়ের বাড়ির মানুষের সাথেই ফটো সেশনে ব্যস্ত। আসলে একটাই দিন তো সবাই সবাই সাথে ছবি তোলার জন্য, বউয়ের সাথে ছবি তোলার জন্য আসলে ব্যস্ত হয়ে যায়। তো রাত প্রায় 10টা বেজে গেছে। এখন আমরাও চলে যাব বাসায়, তাই সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি। কারণ আমরা যে রাস্তাটা দিয়ে যাব সেই রাস্তাটা তেমন একটা ভালো না, সেজন্য আর কি আমরা হচ্ছে একটু তাড়াতাড়ি বের হয়ে গেছি। তো সবাইকে <clears throat> বিদায় দিয়ে এখন আমরা চলে যাব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।